আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ক্লিক ডে নিয়ে। দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে পাঁচ তারিখে ক্লিক ডে আছে, সাত তারিখ, বারো তারিখ। তো আজকে চার তারিখ আর একটা মাত্র দিন। আপনারা কোনটা ক্লিক করতে পারবেন এবং সেটা নিয়ে কথা বলবো, আর কি পরিমাণ প্রি ফাইল মানে আবেদন জমা ছিল। প্রথমে আসি হচ্ছে ভাই, এই নিয়ে আমি অনেক মানে একটা ভিডিও দিছিলাম, সেখানে হচ্ছে বলছিলাম যে এইবার পঁচিশে কিন্তু আপনার প্রি ফাইল বা আবেদন জমা হয়েছে একটু কম, মানে যে পরিমাণ তাদের অ্যাপ্লিক্যান্ট দরকার তার চেয়ে অনেকটা কম জমা হয়েছে। তো এই নিয়ে অনেকে কমেন্ট করছেন, তো আহ হয়তোবা কেন করছেন জানি না। তো এটা কিন্তু আমার মুখের কথা না ভাই। এখন এখানে এদের যে সাইটটা আছে, এটা হচ্ছে ইন্টেরিয়াম মিনিস্ট্রি, যেটা ইটালিয়ান যে সাইটটা, এই সাইটে কিন্তু তারা প্রকাশ করছে, এটা অনেক আগেই প্রকাশ করছে। আর একটা ব্যাপার হচ্ছে আমি একটা ইনফরমেশন জানি না মানে হচ্ছে এই না আরেকজন জানবে না। তো যে যেইভাবেই জানুক, বাট ইনফরমেশনটা সঠিক কিনা সেটা হচ্ছে একটা ব্যাপার। তো এইখানে দেখেন আপনার ইটালিয়ান গভর্নমেন্ট যেটা হচ্ছে, এই সাইটে আপনারা গেলে এখানে আছে, সেখানে বলা আছে যে আপনার দুই হাজার পঁচিশের যেটা ফ্লোর মানে ডিক্রিত ফ্লোসিটা এক থেকে নভেম্বরে যেটা হচ্ছে আপনার প্রিফাইল করার ডেট ছিল, সেটা হচ্ছে এক লাখ আশি হাজার বারোটা অ্যাপ্লিকেশন প্রিফাইলড হয়েছে। কম্পেয়ার হচ্ছে এক লাখ আশি হাজার সাতশো বিশ জন যেটা এক্সপেক্টেড কোটা ছিল, মানে কোটা ছিল যেটা তার চেয়ে কম প্রিফাইল হয়েছে। সাথে কিন্তু আরো দশ হাজার কোটা ছিল যেটা হচ্ছে আপনার ডোমেস্টিক মানে ফ্যামিলি অথবা সোশ্যাল হেলথ কেয়ারে যারা আসতে যাচ্ছেন, এটা কিন্তু এডিশনালি ছিল। তো টোটাল হচ্ছে এক লাখ নব্বই হাজার সাতশো বিশটা কোটা ছিল, সেখান থেকে এক লাখ আশি হাজার বারোটা কোটা হচ্ছে তাদের আহ আবেদন হয়েছে, যে যেগুলো এই এক লাখ আশি হাজার বারোটাই হচ্ছে কিন্তু আপনার ক্লিক হবে পাঁচ সাত বারোতে। তো এটা হচ্ছে এদের সাইডে। আবারও বললাম, যদি আপনাদের যদি মানে ইয়ে হয় আপনারা এই সাইডে ঢুকতে পারেন, আমার স্ক্রিনেও থাকবে। তো প্রথমে আসি হচ্ছে আপনার আহ তেষট্টি হাজার চারশো পঁচাশিটা হচ্ছে মানে ফাইল জমা আছে সার্ভারে নন সিজনাল, যেটা হচ্ছে স্পন্সর, যেটা আপনারা বুঝেন। আর ছেষট্টি হাজার সাতশো একষট্টিটা হচ্ছে সিজনাল। সিজনাল বলতে এগ্রিকালচার এবং ট্যুরিজম, এই ফাইলগুলো জমা আছে। আর আপনার হচ্ছে উনপঞ্চাশ হাজার সাতশো ছেষট্টিটা হচ্ছে ফ্যামিলি এবং হচ্ছে ডোমেস্টিকে যারা আসতে চাচ্ছে তার ফাইলগুলা জমা আছে। তো এই ফাইলগুলা হচ্ছে একদিনে কিন্তু ক্লিক হবে না, এবং হচ্ছে আপনারা পাঁচ সাত বারোতে শুধু ক্লিক করতে পারবেন। যাদের নভেম্বরে ফাইল জমা ছিল মানে জমা করতে পারছিলেন এক থেকে তিরিশে, তারাই শুধু ক্লিক করতে পারবেন পাঁচ তারিখ, সাত তারিখ, বারো তারিখ। এখন আসি পাঁচ তারিখ। পাঁচ তারিখ কাদের জন্য? নন সিজনাল স্পন্সর, সেটা আবার অনেকেই দেখবেন যে B two zero two zero, এটাও কিন্তু স্পন্সর। শুধু পাঁচ তারিখে আপনার নন সিজনাল স্পন্সরের জন্যই ক্লিক করতে পারবেন। এখন কেউ যদি বলে যে পাঁচ তারিখ আমার সিজনালে ক্লিক হয়েছে, সেটা কমপ্লিট মিথ্যা কথা। কেউ যদি বলে আমার ডোমেস্টিক অ্যাপ্লিকেশন মানে জমা হয়েছে, সেটাও ভুল। সো পাঁচ তারিখে শুধু স্পন্সর এবং নন সিজনাল, এটা কিন্তু আমার ইয়া না, এখানে ওদের যেই সাইটটা থেকে আপনারা ক্লিকটা করবেন সেই সাইডেই বলা আছে যে পাঁচ তারিখে হচ্ছে non seasonal B two zero two zero হচ্ছে আপনারা ক্লিক করতে পারবেন form non seasonal subordinate work application form B two zero two zero, এখানে স্পষ্ট বলা আছে সেটা। তবে ক্লিক টাইমটা হচ্ছে নয়টা থেকে শুরু হবে, সার্ভার একটু আগেই খুলে দেওয়া হবে, সেটা হচ্ছে আপনার আধা ঘন্টা আগে সার্ভারটা অথবা এক ঘন্টা, মানে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে সার্ভারটা ওপেন করে দেওয়া হয়। কিন্তু নয়টা বাজবে যখন টিক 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 নয়টা, তখনই ফাইল ক্লিক শুরু হয়ে যাবে। এট এ টাইম দেখা যাবে অনেক ক্লিক হবে, সেই ক্ষেত্রে হয়তো সার্ভার একটু স্লো হতে পারে। অনেক সময় দেখা যায় প্রথম দিকে হয়তো একটু সময় লাগে ফাইল আপলোড হতে, তবে সারাদিনে মোটামুটি যেগুলো জমা আছে মানে সার্ভারে আছে সেগুলো জমা হয়ে যাবে। তো যারা পাঁচ তারিখে ক্লিক করবেন স্পন্সরের জন্য নন সিজনালে, তারা রেডি থাকেন যে আপনার ফাইল সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে টাইমলি ক্লিকটা করার জন্য আপনার মালিক অথবা এজেন্ট অথবা দালাল যার মাধ্যমে আপনারা আসতে মানে আসার জন্য চিন্তা করছেন তাকে বলতে পারেন এবং সেও জানে। তো ওভারঅল এটাই ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো পাঁচ তারিখ আর মাত্র একদিন, তো একদিন পরে ক্লিক ডে দুই হাজার পঁচিশ। যারা হচ্ছে আপনার সাত এবং বারোর জন্য আপনারা ফাইল জমা রাখছেন তারা সাত এবং বারোর জন্যই আপনারা ক্লিক করবেন। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ক্লিক ডেতে অবশ্যই ইন্টারনেট সার্ভিস মানে ইন্টারনেটের যে কানেকশনটা এবং স্পিডটা যেন ভালো হয়, এবং ধরেন যে আপনি ল্যাপটপ অথবা মোবাইল যেটা দিয়ে আবেদন করবেন সেই ল্যাপটপ গুলো যেন একটু ভালো মানে পারফর্ম করে। এমন না হোক যে খুব পুরাতন মানদাতা আমলের একটা ল্যাপটপ নিয়ে বসলেন, দেখা গেল ল্যাপটপ চলে খুব স্লো, তো সেই ক্ষেত্রে আপনাদের দেখা যাবে যে চাইলেও আপনি তাড়াতাড়ি করতে পারবেন না। সো ভালো একটা ল্যাপটপ হাই পারফরমেন্স ওয়ালা এবং যেটা কিনা আপনার মানে ক্লিক করলেন বা ল্যাপটপে খুব ফাস্টার কাজ হয়। আর একটা হচ্ছে ইন্টারনেটের সার্ভিসটা, ইন্টারনেটটা খুবই ইম্পর্টেন্ট। এমন হইলো যে আপনার ইন্টারনেটের সার্ভিসটা খুবই স্লো, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ক্লিক করলেন মনে হইলো যে সাবমিট মানে ক্লিক করতেছেন এবং প্রসেসিং হইতে হইতেও দেখা যাবে যে দুই তিন মিনিট হয়ে হয়ে যাইতে পারে। সো দুই তিন মিনিটের মধ্যে দেখা যাবে অন্য কোথাও থেকে অনেক ফাইল জমা হয়ে গেছে। তো আপনারটা যদি আগে জমা হয় তাহলে আপনার সুযোগটা এবং মানে চান্সটা বেশি থাকবে। তো সবাই অনেক ভালো থাকবেন এবং সবার জন্য পাঁচ তারিখের জন্য, বিশেষ করে হচ্ছে পাঁচ তারিখে যারা আবেদন করবে তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।